বাংলা, ইতিহাস, ভূগোল, তারপর অঙ্ক। তো মাধ্যমিকে প্রশ্ন আসে, যে অঙ্কগুলো আসে, যে অঙ্কগুলো আসতে পারে সেইভাবেই একটি প্রশ্ন। আশা করি এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের দেখবে মাধ্যমিকে কমন আসবে। এবং এই প্রশ্নটা অবশ্যই একবার ঝালিয়ে নাও যে সমস্ত অঙ্কগুলো করতে পারছো কি না, এবং যে প্রশ্নগুলি তোমাকে উত্তর দিতে বলা হবে চেষ্টা করবে সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার। তো চলো আমরা আজকে শান্তনু স্যারের সাথে, অঙ্কের শান্তনু স্যারের সাথে এই প্রশ্নটা ডিসকাস করব।
যাক, প্রথমেই চলে আসি আমরা কোশ্চেনের। যে প্রথম প্রশ্ন থাকে সেটি এমসিকিউ টাইপ, 6টি প্রশ্ন থাকে, এখানে কোনো বাড়তি কিন্তু থাকছে না। কোশ্চেনগুলো একটু দেখে নিই, একটু আলোচনা করে নিই। ফার্স্ট কোশ্চেন, একটি চক্রবৃদ্ধি সুদের যে চ্যাপ্টার সেখান থেকে একটি অঙ্ক দেওয়া আছে। বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে 4000 টাকার সমূল চক্রবৃদ্ধি 5324 টাকা হবে? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের ফার্স্ট জানতেই হবে চক্রবৃদ্ধি সুদের যে সূত্রটা, সমূল চক্রবৃদ্ধি কত হয়, P into 1 plus R by 100 whole to the power N। এই যে ফর্মুলাটা তোমাদেরকে কিন্তু জানতে হবে ফার্স্ট। তো এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে তোমরা কিন্তু এখান থেকে এটাকে সমাধান করবে এবং দেখবে তোমাদের এটি অ্যান্সার আসবে 3 বছর। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো, a x square plus b x plus c দ্বিঘাত সমীকরণ হবে না কখন? তোমরা বুঝতেই পারছো যে কোএফিসিয়েন্ট অফ এক্স স্কোয়ার যদি 0 হয়ে যায় তাহলে কিন্তু দ্বিঘাত সমীকরণ হবে না। এখানে না বলেছে মানে তোমাদেরকে এই এর অ্যান্সার হবে এ ইকুয়াল টু 0। তারপর একটি আমাদের বৃত্তের থেকে কোশ্চেন দেওয়া আছে, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস এম পরিধিস্থ কোনো একটি বিন্দু, একটি এবি ব্যাস দেওয়া আছে, হ্যাঁ, এম পরিধিস্থ কোনো একটা বিন্দু দেওয়া আছে পয়েন্ট এম, তাহলে এখানে এবি তোমার ব্যাস, এম বিন্দু দেওয়া আছে, তাহলে এম এ বি এই ইকুয়াল 72 ডিগ্রি এটা দেওয়া আছে, তোমার এটা কত হবে বার করতে বলেছে। তোমরা জানোই অর্ধবৃত্তস্থ কোণ এটা সমকোণ হয়, এটা 90 ডিগ্রি, অতএব এটা 72 হলে 18 ডিগ্রি, এটা 18 ডিগ্রি অ্যান্সার হবে। নেক্সট তারপরে কি বলেছে, একটি খুঁটির ও ছায়ার দৈর্ঘ্যের অনুপাত 1:√3 হলে সূর্যের উন্নতি কোণ কত হবে? এটা একদম ইজি, খুঁটির এটা ছায়া এবং খুঁটি মানে ট্যান লাগাবে, এটা 30 ডিগ্রি। ভি এর কোশ্চেন, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ 3.5 একক ওর আয়তন ও সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্য মানের অনুপাত কত হবে? তোমাকে দুটো সূত্রই জানতে হবে এখানে, নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্রতল, অর্থাৎ আয়তন কত হয়, নিরেট অর্ধগোলকের আয়তন বা ভলিউম হয় 4/3 পাই আর কিউব, সমগ্রতল কত হয় 4 পাই আর স্কোয়ার। তো তোমাদের এই আর এর ভ্যালু দেওয়া আছে, তোমরা সাংখ্যমানের অনুপাতটি বার করবে, তোমাদের যেটি আসবে তোমরা চেক করে দেখে নেবে 7:9।
নেক্সট কোশ্চেন, পরিসংখ্যা বিভাজনের যৌগিক গড় মধ্যমা সংখ্যাগরিষ্ঠ মান জেড হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? এটা একটা সম্পর্ক, এটা তোমরা খেয়াল রাখবে। সম্পর্ক মিন মিডিয়ান মোড, এই দুভাবে সম্পর্কটাকে লেখা যায় না। Mean minus mode is equal to 3 into mean minus median. তো এখানে মিন কত দেওয়া আছে দেখবে, মিন মানে হচ্ছে তোমাদের যৌগিক গড়, মোড অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ মান, তাহলে নিশ্চয়ই মিন আর মোডের ডিফারেন্স অর্থাৎ এক্স মাইনাস জেড, তাহলে x minus z equal to 3 into x minus one, ওই এক্স মাইনাস ওয়াই সরি, এটা তোমাদের অ্যান্সার হবে ভিআই একটা এ এর অ্যান্সার। তাহলে আমাদের 6টি প্রশ্নের উত্তর হয়ে গেল। খুব সুন্দরভাবে তোমরা উত্তরগুলি দেবে, এখানে কোনো বাড়তি কোনো কিছু করার জায়গা নেই। ডান দিকে রাফ আমাদের ভিডিওতে বলা আছে, দেখে নেবে ডান দিকে কীভাবে রাফ করতে হয়, রাফের মধ্যে একটু কষে নেবে, তারপরে এগুলো এমসিকিউ শুধুমাত্র কোন অপশানটি কারেক্ট সেটি লিখে দিলেই তোমরা পুরো নাম্বার পাবে। নেক্সট চলে আসি শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের ক্ষেত্রে এখানে তোমাদের কিন্তু একটি বাড়তি প্রশ্ন দেওয়া থাকবে, 5টি করতে হবে। তোমরা প্রত্যেকটি কোশ্চেন পড়ে নেবে আগে, তারপরে যেটি তোমাদের মনে হবে যে কোশ্চেনটি তোমাদের সবচেয়ে কঠিন লাগছে সেটাকে পরে করবে, বাকিগুলো আগে করে নেবে, তারপরে এক্সট্রা বলে লিখে দেবে, বাড়তি করে আসতেই পারো, নন প্রবলেম। তো শূন্যস্থান পূরণ 1 টাকার 1%, আমি একের প্রশ্ন পড়ছি, 1 টাকার 1% হারে এক মাসে সরল সুদ হবে। ইজিলি তোমরা নিজেরাই কষবে এটা। পি আমি ফর্মুলাটা বলে দিচ্ছি, I equal to নিশ্চয়ই জানো P R T by 100, এখানে এই ফর্মুলা লাগাবে, এক মাস এটাকে বছরে করবে, এটা তোমরা ভ্যালুটা বার করে তোমরা করবে, কত হচ্ছে কমেন্টে জানাবে। তারপর একাধিক অনুপাতের পূর্ব পদগুলির গুণফল এবং উত্তর পদগুলির গুণফলের অনুপাতকে বলা হয়, এটা নিশ্চয়ই বুঝতে পারছো, মিশ্র অনুপাত। থার্ড কোশ্চেন, একই বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণের মান ড্যাশ কোণের মানের দ্বিগুণ হবে, পরিধিস্থ বা বৃত্তস্থ, একদম। তারপর আমাদের চলে আসছি আমরা IV, sine 45 degree plus theta equal to cos 2 theta minus 30 degree হলে থিটার ভ্যালু কত হবে? নর্মাল ওয়েতে আমরা জানি যে sine theta equal to cos 90 degree minus theta, এটা পূরক কোণের চ্যাপ্টার থেকে এটাতে আমাদের দেওয়া হয়েছে, পূরক কোণের চ্যাপ্টারটি করলেই তোমরা করতে পারবে। থিটার ভ্যালু আসবে এখানে 25 ডিগ্রি। ভি এর কোশ্চেন, একটি সমকোণী ত্রিভুজ, প্রথমেই যখনই অঙ্কটা পড়বে না, ফার্স্ট খাতার মধ্যে একটা ছবি রাফে এরকম আঁকার চেষ্টা করবে। একটি সমকোণী ত্রিভুজ এবিসি, তাহলে এবিসি তুমি এঁকে নিলে, কিন্তু দেখতে হবে এখানে এ কোণের মানটি 90 ডিগ্রি দেওয়া আছে, ফলে তুমি যে 90 ডিগ্রি আঁকছো এখানে তুমি এ দিলে, ওকে। এ সি এ বাহুটি, এখানে সি এ বাহু, তাহলে বি আর সি যে কোনো নাম দিয়ে দাও, এখানে তুমি নাম দিতে পারো বি, এটা সি। তো সি এ বাহুকে অক্ষ ধরে পূর্ণ আবর্তন করছো, তাহলে আবর্তন করলে একটা শঙ্কু পেয়ে যাচ্ছ, এখান থেকে তুমি ইজিলি পেয়ে যাবে। তাহলে তার ব্যাসার্ধ কোনটা হবে নিশ্চয়ই ছবি দেখেই তোমরা বুঝতে পেরে গেছো, কমেন্টে জানি। তারপর ভিআই, 7x - 2 10x + 3 যৌগিক গড় 9 হলে এক্স এর ভ্যালু কত হবে? না, এক্স এর ভ্যালু হবে 9। ওকে, তিনের দাগের কোশ্চেন আমরা সত্য মিথ্যা দেখে নেবো। সত্য মিথ্যাগুলো তোমরা পড়ে তোমাদেরকে কিন্তু সত্য ম্যাথামেটিক্স বলতে এখানে তোমাকে কষতেই হবে, কিছু কিছু জিনিস তোমাকে কিন্তু একটু রাফ করে তোমাকে বার করতে হবে ট্রু অর ফলস। যদি দেখে বুঝতে পারো it's okay, না হলে রাফ করে নেবে। প্রথমে একের কোশ্চেন আমরা আসি। এক বছরে আসল ও সুদাসলের অনুপাত 8:9 হলে বার্ষিক সুদের হার 12 full 1/2% হবে। এটা অবশ্যই ট্রু, কষবে তোমরা কিন্তু, আমি লিখে দিলাম। A is to B equal to C is to D হলে AC equal to BD, AC equal to BD, A is to B, অর্থাৎ A by B equal to C by D, AD equal to BC হতো। দেখে মনে হচ্ছে হয়ে যাবে, কিন্তু হবে না, দেখো ভালো করে, এই জন্য বললাম একটু দেখে নেবে আর কি। এটা কিন্তু অবশ্যই ফলস। তারপরের কোশ্চেন আমরা চলে যাব, কেন্দ্রীয় বৃত্তের এবি আর সিডি দুটি জ্যায়ের দৈর্ঘ্য সমান এবং এ ও বি যদি 60 ডিগ্রি হয় সি ও ডি এর মান 45 ডিগ্রি হবে না। কেন না? তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, তাহলে এটা অবশ্যই ফলস। আইভি কোশ্চেন, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সাংখ্যমান ওর আয়তনের সাংখ্যমানের সমান হলে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য হবে 6 একক। কি হবে? ভিডিওটি পজ করে কমেন্টে লিখো, তারপরে অ্যান্সারটা দেখে নিও। এটা ট্রু। ভি এর কোশ্চেন, 5 3 2 2 করে একটা রাশি কতগুলো ডেটা দেওয়া আছে, এগুলোর সংখ্যাগুরু মান দেখে নেবে কোনটা সবচেয়ে বেশি আসছে, সংখ্যাগুরু মান কত হচ্ছে। এটা অবশ্যই ফলস, কারণ তুমি অলরেডি কাকে দেখতে পাচ্ছ বলো তো, যেটা বেশি পরিমাণ আছে, হ্যাঁ 5 কিন্তু বেশি আছে এখানে, ঠিক আছে, তুমি বুঝতেই পারছো। ভি I এর কোশ্চেন, ওয়াই ভ্যারিজেস 1 by x হলে y by x equal to ধ্রুবক। এটাও কিন্তু তোমাকে একটু সাইডে রাফ করে নেবে, y equal to k into 1 by x, তাহলে ওয়াই বাই এক্স হচ্ছে না এখানে, এখানে এক্স ওয়াই এর ইকুয়াল টু কনস্ট্যান্ট আসতো, এক্স ওয়াই, ওকে, তাহলে এটা কিন্তু কি হবে না, এটা ফলস। এরপর আমাদের নেক্সট কিন্তু 2 মার্কসের কতগুলি কোশ্চেন আসে তোমরা জানো, এখানে তোমাদের 10টি কোশ্চেন 2 নম্বর করে 20 নম্বর করতে হয়, তোমাদের কিন্তু এখানে কোশ্চেন দুটো এক্সট্রা দেওয়া থাকে, তো যারা করতে পারবে সবগুলোই করে দিতে পারো, কোনো সমস্যা নেই সেটাতে। তো যেগুলি সবচেয়ে তোমরা প্রথমে করতে পারবে ভালো ভালো, তোমরা ভীষণভাবে কনফিডেন্ট, তোমরা যেগুলো করতে পারবো সেগুলো আগে করবে। তো আমি আসছি পরপর। ফার্স্ট কোশ্চেন এখানে তোমাদের দেওয়া আছে কিন্তু সমহার বৃদ্ধি থেকে কোশ্চেনটি তোমরা কষবে, আমি অ্যান্সারটা তারপরে দেখবে, প্রথমে অ্যান্সার দেখো না আগে। এটা অ্যান্সার হবে 35,280। নেক্সট একটা অংশীদারি কারবারের কোশ্চেন দেওয়া আছে, এখানে অংশীদারি কারবারের কোশ্চেনটি তোমরা পড়ো। এখানে বছরের শেষে তাদের মূলধনের অনুপাত জানতে চেয়েছে। দ্বিঘাত সমীকরণের কোশ্চেন, বীজদ্বয়ের মান দেওয়া আছে, এম এর ভ্যালু বার করতে হবে, ভীষণ ইজি কোশ্চেন, বার করে নেবে।
জানো তোমরা কীভাবে বার করতে হবে, বীজদ্বয়ের গুণফল কত যোগফল কত করে বার করবে আর কি, মানে relations between roots and coefficient থেকে এটা তোমার কোশ্চেনটা এসছে। নেক্সট আইভির question, x plus 1 by x দেওয়া আছে, x to the power 7 plus 1 by x to the power 7, এটা তোমরা বুঝতে পারছো x square plus 1 by x equal to 2, তাহলে x square plus 1 equal to 2x, therefore x square minus 2x plus 1 equal to 0, therefore x minus 1 তার whole square equal to 0, x equal to 1, তাহলে এটা কত আসবে না 1 to the power 7 plus 1 by 1 to the power 7 equal to 2 আসবে। তারপরে ভি এর কোশ্চেন, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বিসি একটি ব্যাস, এডিসি, তোমরা এই কোশ্চেন যখনই পড়বে বলে দিই জ্যামিতির কোশ্চেন পড়া মাত্রই একটি ছবি তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে আঁকবে, প্রত্যেকটি স্টেপ পড়বে। এবিসি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, হ্যাঁ, তার বিসি একটি ব্যাস, মানে এরকম করে বিসিটা আছে, ঠিক আছে, এটা বিসি, এডিসি, এডিসি এটা দেওয়া আছে, এসিবি এই কোণটা বার করতে বলেছে এখানে, হ্যাঁ, এটা তোমরা কষবে, এটা আসবে তোমার 40 ডিগ্রি। এবিসি এর ডি সমান্তরাল, এটা সদৃশতা থেকে দেওয়া আছে, সিমিলারিটি থেকে এডি দেওয়া আছে, বিডি দেওয়া আছে, এই ইসি, এক্স এর মান বার করতে বলেছে। নর্মাল তোমরা সূত্র ফেলবে, এক্স এর ভ্যালু তোমরা বার করে নেবে, এক্স ইকুয়াল টু আসবে 6/5। তারপর 16 সেমি ব্যাস বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র থেকে 17 সেমি দূরে অবস্থিত বহিস্থ বিন্দু থেকে বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়। তো স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়, স্পর্শকের দৈর্ঘ্য আসবে 15 সেমি। এটা ত্রিকোণমিতির কোশ্চেন, VIII, অ্যান্সারটা চেক করে নেবে, 5 পাই রেডিয়ান আপন 18। I এক্সের কোশ্চেন, এখানে থিটা এলিমিনেটেড রিলেশনটা বার করতে বলেছে এখানে তোমাকে, এ এর ভ্যালু মানে কসের ভ্যালু বার করলে আর ট্যানের ভ্যালু বার করলে, দিয়ে কস আর ট্যান, কসটাকে সেক করে নিলে ট্যান রাখলে sec square minus tan square equal to 1, তাহলে এটা তোমার আসছে a square by 9 minus b square by 16 equal to 1। এটা লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা ব্যাসার্ধ সমান চোঙটির বক্রতলের ক্ষেত্রফল এবং আয়তনের সাংখ্যমান সমান হলে চোঙটির ব্যাস কত, কষবে কিন্তু, আমি লিখে দিলাম 4 সেমি। এখানে সেমি তোমার বলার দরকার নেই, কারণ এখানে একক বলবে, 4 ইউনিট, কোনো সেমি দেওয়ার দরকার নেই এখানে। তারপরে এক্স I মধ্যমা বার করতে বলেছে, মধ্যমা করে নেবে, 9.5 আসবে। এখানেও একটি তোমাদের শঙ্কুর কোশ্চেন থেকে দেওয়া আছে, শীর্ষকোণ 90 ডিগ্রি, ভূমি আর উচ্চতা সমান হলে তো 90 ডিগ্রি আসবেই, বুঝতেই পারছো, কারণ 45 হয়ে যাবে আর ওটা 45 90 ডিগ্রি আসবে। পাঁচের দিকের কোশ্চেনে চলে আসি। এখানে তোমাদের কিন্তু পাটিগণিতের দুটি প্রশ্ন থাকবে, একটি করতে হবে, তোমরা কিন্তু ভিডিও পজ করে এই দুটো পাটিগণিতের অঙ্ক করবে এবং কত উত্তর এলো আমাদেরকে জানাবে।
ছয়ের দাগের কোশ্চেন, ছয়ের দাগের দ্বিঘাত সমীকরণ থেকে কোশ্চেন আসে, সমাধান একটা পড়ে, এই সমাধানটা সলভ করবে। আর এটা কিন্তু relations between roots and coefficient একদম শেষের যে চ্যাপ্টার সেখান থেকে এসছে, এই দুটো কিন্তু করবে। সাতের দাগের কোশ্চেন, এখানে আমাদের কিন্তু করণিক থেকে আসবে, এক্স এবং এক্স ওয়াই দেওয়া আছে, এখানে এক্স এর ভ্যালু দেওয়া আছে, ওয়াই পেয়ে যাবে এখান থেকে, কেন না y equal to 1 by x, তাহলে এক্স ওয়াই যদি দুটো পেয়ে যাও এখান থেকে তুমি সিম্পলিফিকেশন করে মান বার করবে, সিম্পল ব্যাপার। ডাবল এর কোশ্চেন, এখানে কিন্তু ভেদ তত্ত্বের প্রয়োগ করতে হবে। ভেদের যেমন অঙ্ক আসে বরাবরই আসে গতানুগতিক, শ্রমিক দিন দেওয়া আছে, যন্ত্র দেওয়া আছে, রিলেটিভটা বার করে তোমরা ভেদের সরল অথবা ব্যস্ত ভেদ নির্ণয় করে বার করে নেবে। তারপর আমরা চলে আসি আটের দাগের কোশ্চেন। আটের দাগের কোশ্চেনে কিন্তু কি আসে বলো তো? আটের দাগের কোশ্চেনে অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত থেকে দুটো প্রশ্ন আছে, একটি করবে তোমরা এখানে। তোমাদের আশা করছি প্রশ্ন দুটো কিন্তু কমন আছে, করেছো তোমরা আগে। নয়ের দাগের কোশ্চেন, এখানে কিন্তু উপপাদ্য কমন তোমাদের এলো কি না জানাবে একটু কমেন্টে, তোমাদের করার মধ্যে এসছে কি না দুটো উপপাদ্য। দশের দাগের কোশ্চেন, এখানে এক্সট্রা, এটাও কিন্তু তোমরা জানাবে কমেন্টে, তোমরা যে এক্সট্রাগুলো করেছো বা প্রয়োগগুলো করেছো তোমাদের করার মধ্যে এগুলো আছে কি নেই। 11 দাগের পরিবৃত্ত অঙ্কন, মধ্য সমান, এটা তোমার মধ্য সমানুপাতি পরিবৃত্ত দুটোই খুব ইজি, কনস্ট্রাকশন করবে, ভালো করে প্র্যাকটিস করা যাবে কিন্তু, যেন পরিষ্কার ছবিটি হয়, ঠিক জায়গাতে যেন তিনটে শীর্ষবিন্দুকে টাচ করে, ভালোভাবে করবে। 12 দাগের কোশ্চেন ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির কোশ্চেন, এখানে ত্রিকোণমিতির কোশ্চেন দেওয়া আছে, থিটার একটা ভ্যালু দেওয়া আছে, এটাকে সলিউশন করতে হবে। এটা তুমি কীভাবে করবে না ভেবে নাও 2x² minus 3x plus 1, এটা কেমন দেখতে লাগছে তোমাদের নিশ্চয়ই বুঝতে পারছো, দ্বিঘাত সমীকরণ। তাহলে এটাকে কস দিয়ে এরকম দ্বিঘাত সমীকরণে মতো করে ভাঙবে তোমরা, উৎপাদক করবে, তারপরে থিটার মান বার করবে। Next question, sine theta equal to দেওয়া আছে, কট থিটা ইকুয়াল টু, খুব সিম্পল, সাইন থিটা দুভাবে করতে পারো, কেউ এটাকে ত্রিভুজের মতো ছবি এঁকে এটাকে থিটা লিখে সাইন লম্ব অতিভুজ ভূমি এগুলোকে বার করে করতে পারো, আবার কেউ সরাসরি সূত্র প্রয়োগ করতে পারো, সাইন থিটা দেওয়া আছে কস থিটা বার করে নিলে, এবারে cot theta cos theta by sine theta করলে, কেউ আবার কস থিটা না বার করলে সাইনটাকে দেওয়া আছে কোসেক বার করে নিলে, হ্যাঁ দিয়ে cosec square theta minus cot square theta equal to 1, তাহলে cot square theta equal to 1, cot square theta equal to cosec square theta minus 1, ওটা অ্যাপ্লাই করে করতে পারো, নন প্রবলেম। নেক্সট কোশ্চেন, এটা তোমরা এমসিকিউতে করলে একটা কোশ্চেন দেখো, ওই থিটা এলিমেন্টের relation a cos 90 degree minus theta, এটাকে সিম্পল করে নেবে, এটা সাইন হয়ে যাবে, এই কটটা ট্যান হয়ে যাবে, তাহলে ট্যানটা কট, আর এটাকে দুটোকে রিলেশনটাকে এভাবে নিয়ে আসবে।
হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক, হাইট অ্যান্ড ডিস্টেন্সের দুটো অঙ্ক দেওয়া থাকে, তার মধ্যে একটি তোমাদেরকে করতে হবে, ভালো করে ছবিটা আঁকবে তারপরে করবে। এটা 13 দাগের কোশ্চেন, কারণ এবছর তো ফুল সিলেবাসের পরীক্ষা হচ্ছে। তিনটি প্রশ্ন এখানে দেওয়া আছে, দুটো করতে হবে। তো 14 দাগের তিনটি প্রশ্ন দেওয়া আছে, দুটো করতে হবে। তো এখানে তিনটি বলতে প্রথমটা বুঝতেই পারছো কোথার থেকে নেওয়া হয়েছে, আয়তঘন। তারপরেরটি একটি তারের প্রস্থচ্ছেদ, তার বলতে আমরা এখানে কি বুঝবো না লম্ববৃত্তাকার চোঙ। তারপরেরটি কিন্তু ঘনক এবং শঙ্কু দুটো মিক্সড করা আছে, অর্থাৎ এটা বিবিধ থেকে দেওয়া হয়েছে। 15 দাগের যে কোশ্চেন আছে রাশিবিজ্ঞান, অত্যন্ত ভালো স্কোরিং জায়গা এটি, তোমাদের প্রত্যেকেই এরা ফুল মার্কস পাবে আশা করি। রাশিবিজ্ঞানে তোমরা কোশ্চেন দেখে নাও, এখানে তোমাদের এক্স ওয়াই এর এরকম আসছে কিন্তু কোশ্চেন, এখন এক্স ওয়াই এর ভ্যালু বার করতে দিচ্ছে, মোট পরিসংখ্যা দেওয়া আছে, নর্মাল হয়ে একদম সিম্পল কোশ্চেন, মধ্যমা দেওয়া আছে। তারপরে তোমাদের এটা ওজাইভ একটা আঁকতে হবে, গ্রাফ পেপার। ওজাইভটা যারা যারা পারবে ওজাইভ আঁকবে, যদি দুটোর মধ্যে পেয়ে যাও দুটো করে নেবে, নন প্রবলেম। থার্ড যে কোশ্চেন দেওয়া আছে সংখ্যাগুরু মান দেওয়া আছে, তার সংখ্যাগুরু মান থেকে এসছে, ওজাইভ থেকে এসছে, আর এটা মধ্যমা দেওয়া আছে। মিন কিন্তু আসেনি এই কোশ্চেনে, কিন্তু মিন আসেনি মানে মিন পড়বে না তা নয়, মিন পড়তেই পারে। হ্যাঁ, তাহলে এইভাবে কোশ্চেনটি তোমরা প্রত্যেকটি কোশ্চেন স্টেপ বাই স্টেপ তোমরা যদি অ্যান্সার করে নাও, তোমাদের খাতা সুন্দরভাবে তৈরি করবে, কোনো জায়গায় যেন কাটাকুটি বেশি ওভার রাইটিং, বারবার 5 লিখেছো সেটাকে আবার 6 লিখছো, বারবার ওটা ঘোরাচ্ছ, এই ধরনের না করে পুরো কেটে দিয়ে ফ্রেশ করে লিখবে, খাতা পরিষ্কার রাখবে, ডান সাইডে মার্জিন করবে। এইভাবে তোমরা পরীক্ষাটি দাও, অঙ্কের পরীক্ষা তোমাদের ভীষণ ভালো হবে। অনেক অনেক শুভেচ্ছা।